এই কোরবানির ঈদে আপনারা গরুর মাংসের সাধারণ স্বাদকে করে তুলুন অসাধারণ। আজকে যে রেসিপিটা শেয়ার করব, এই রেসিপিতে যদি রান্না করেন তাহলে কিন্তু ঈদের দিনে আপনার রান্নার মাংসটা হবে বেস্ট। আস্ত রসুন দিয়ে এই মাংসটা কাউকে খাওয়ালে সে কিন্তু আপনার মাংসের ফ্যান হয়ে যাবে। এটা যে এত বেশি টেস্টি, এত সফট, এত ইয়ামি, না রান্না করলে বিশ্বাসই হবে না। একদম ঘরে থাকা ঘরোয়া উপকরণ দিয়েই এই রেসিপিটা বানিয়ে ফেলবো। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপিটা। তো প্রথমেই আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। 4টা দারুচিনি, 10-12টা গোলমরিচ, 5টা লবঙ্গ আর 4টা এলাচ দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা। এরপর মশলাগুলো খুব ভালোভাবে ভেজে নেব। তারপর শিলনোড়ায় বেটে নিচ্ছি। আমি কিন্তু একদম মিহি করে বাটছি না, মশলাগুলো জাস্ট হালকা করে বেটে নিচ্ছি। এরপর আমি দেখুন গরুর মাংস নিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। হাফ কাপ পেঁয়াজ দিয়ে দিয়েছি আর 2টা রসুন কুচি করে দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ আদা বাটা আর 1 চামচ জিরা বাটা। দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ লবণ। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 2 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনে গুঁড়া। এরপর প্রথমেই যে মশলাটা আমি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই মশলাটা কিন্তু দিলে খুব ভালো ফ্লেভার আসবে। আপনারা অবশ্যই এভাবে মশলা দেওয়ার ট্রাই করবেন। 4টা লাল মরিচ আমি ভেঙে দিয়ে দিচ্ছি। লাল মরিচটা দিলে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে। তো 4টা লাল মরিচ অবশ্যই দিয়ে দেবেন। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো তেল। আমি এখানে হাফ কাপ তেল ইউজ করেছি, সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে কিন্তু আমি মাংসটা মাখিয়ে নিচ্ছি। আর মাংসটা মাখিয়ে কিন্তু আমি 10 মিনিট রেখে দেব। খুব ভালোভাবে মাংসটা এভাবে মেখে নিতে হবে। আর এটা কিন্তু খুলনা অঞ্চলের অথেন্টিক মাংসের রেসিপি। আপনারা জানেন খুলনা অঞ্চলের মাংসের রেসিপি কিন্তু অনেক ভালো হয়। এই রেসিপিটা আমার দাদির কাছ থেকে শেখা। আমার দাদির হাতের মাংসের প্রশংসা কিন্তু সবার মুখে ছিল, অনেক বেশি টেস্টি হয়। তো আপনারা অবশ্যই বাসায় একবার হইলেও ট্রাই করবেন। খুবই সাধারণ কিন্তু খেতে হবে কিন্তু দুর্দান্ত। এভাবে অবশ্যই ঈদের দিন কিন্তু ট্রাই করতে একদমই ভুলবেন না। এরপর আমি মাংসগুলো একটি পাত্রে দিয়ে দিচ্ছি। তারপর আমি মিডিয়াম আঁচে রেখে দেব। মিডিয়াম আঁচে কিন্তু কিছুক্ষণ রান্না করতে হবে। এতে কিন্তু মাংসের যে পানিটা বের হয়ে যাবে, ওতে কিন্তু মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো আমি মিডিয়াম আঁচে রেখে দিচ্ছি। দেখুন এভাবে কিন্তু প্রথমেই পানি দেওয়া যাবে না, প্রথমে মাংসটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এতে কিন্তু মাংসের টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে। কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে দিতে হবে আর ঢাকনাটা দিয়ে ঢেকে দিতে হবে। তো এই মাংসের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে। আর যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন।
দেখুন মাংস থেকে কিন্তু পানি বের হয়েছে, আর এরপর কিন্তু পানিটা শুকিয়ে তেলটা বের হওয়া শুরু করছে, মাংসের তেলটা। এ পর্যায়ে কিন্তু আমি পানি দিয়ে দেব। তো আমি কিন্তু গরম পানি দিচ্ছি, আপনারা অবশ্যই মাংসে গরম পানি দেওয়া ট্রাই করবেন। গরম পানির জন্য কিন্তু মাংসের টেস্টটা অনেক সুন্দর আসে, ঠান্ডা পানি দিলে কিন্তু মাংসের টেস্টটা ওরকম ভালো আসবে না, তো অবশ্যই গরম পানি দিয়ে দেবেন। এরপর আমি দিয়ে দিচ্ছি 5টা গোটা রসুন। আর রসুনগুলো কিন্তু আগে থেকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এরপর কিন্তু যখন পানিটা ফুটবে তখন আমি রসুনটা দিয়ে দেব। এই টাইমটা কিন্তু ভালোভাবে খেয়াল রাখতে হবে, বেশি আগে দিলে কিন্তু রসুনটা বেশি গলে যাবে, আর এই টাইমে দিলে কিন্তু পারফেক্টলি কুকড হবে আর টেস্টটা অসাধারণ হবে, মাংসের ভিতরেও রসুনের টেস্টটা চলে যাবে। এরপর দিয়ে দিচ্ছি 5টা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো এখন দিয়ে দিলে টেস্টটা অনেক ভালো আসবে। এভাবে কিন্তু মিডিয়াম টু লো আঁচে রান্না করতে হবে। এই মাংসটা রান্না করতে আমার টোটাল 2 ঘন্টা টাইম লেগেছে। মাংস কিন্তু অনেক আস্তে আস্তে রান্না করতে হয়, বেশি দ্রুত রান্না করলে কিন্তু মাংসের সেই স্বাদটা পাওয়া যায় না। এভাবে মাংস রান্না করলে কিন্তু মাংসটা হবে একদমই পারফেক্ট। আমার মাংস রান্না অলমোস্ট ডান। দেখুন আমি এরকম ঝোল রাখছি, তো এর বেশি ঝোল রাখলে কিন্তু টেস্টটা ভালো আসবে না, আর খুব কমও রাখা যাবে না, কারণ ঝোলটা কিছুটা শুকিয়ে যাবে। লাস্টলি আমি সামান্য গরম মশলা উপর থেকে ছিটিয়ে দিচ্ছি। গরুর মাংস কিন্তু একদম রান্না হয়ে গেছে। দেখুন কতটা বেশি লোভনীয় লাগছে। তো আমি সার্ভ করে দিচ্ছি। এই মাংসটা যে এত বেশি সফট অ্যান্ড জুসি হয়েছে, মানে এতটা টেস্টি হয়েছে, একবার না ট্রাই করলে কিন্তু বিশ্বাসই হবে না। আর রসুনটা এত ভালো রান্না হয়েছে, জাস্ট হাত দিলেই সব রসুন বেরিয়ে আসছে, খুবই টেস্টি হয়েছে। আর রসুনের ভিতরে কিন্তু মাংসের ফ্লেভারটা ফুল ঢুকে গেছে। দেখুন আমি এবার সার্ভ করে দেব, তারপর কিন্তু আপনাদের রসুন আর মাংস দেখিয়ে দেব কতটা সফট হয়েছে। দেখতেই অনেক বেশি লোভনীয় লাগছে, তো দেরি কিসের, এইবার কুরবানির ঈদে এই রেসিপিটা বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন যে আপনাদের রেসিপিটা কেমন হয়েছে। দেখুন ঝোলটা কতটা সুন্দর কালার এসেছে, ঝোলটা কিন্তু একদম লাল লাল, একদম রেস্টুরেন্টের মতো হয়ে গেছে। তো আমার রেসিপি কিন্তু টোটালি ডান। মাংসটা এত বেশি সুন্দর হয়েছে, এতটা টেস্টি হয়েছে, আমার কিন্তু আবার খেতে ইচ্ছা করছে। আর এই মাংস রান্না করতে কিন্তু আপনাদের এক্সট্রা কোনো মশলার ঝামেলায় পড়তে হবে না, জাস্ট বাসার সাধারণ কিছু মশলা দিয়ে কিন্তু আপনারা বানিয়ে ফেলতে পারবেন। একটা রসুন আপনাদের দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে, কতটা সহজেই রসুনটা বেরিয়ে আসছে। দেখুন ভিতর থেকে জাস্ট হালকা একটু চাপ দিলে কিন্তু সুন্দরভাবে বেরিয়ে আসছে। আর মাংসটাও কিন্তু এত বেশি সফট হয়েছে। এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন, একটা কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন। দেখুন মাংসটা কত বেশি সফট হয়েছে। তো বাসায় মাস্ট ট্রাই করবেন আর কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।